প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের এবারের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি প্রতিবেদন দেখে আসি।
বাংলাদেশের রাজনীতিতে বাড়ছে নির্বাচনী উত্তাপ। এবার নিরাপত্তা জোরদারে বড় পদক্ষেপ নিল বিএনপি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতিতে দলটির জন্য আসছে চারটি বুলেটপ্রুফ গাড়ি, যার মধ্যে আছে দুটি ল্যান্ড ক্রুজার ও দুটি বুলেটপ্রুফ মিনিবাস। দলীয় সূত্রে জানা গেছে, নির্বাচনী প্রচারণায় অংশ নেবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আর নভেম্বরের মাঝামাঝি সময় দেশে ফিরতে পারেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিএনপিকে দুটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমতি দিয়েছে। পাশাপাশি শীর্ষ নেতাদের জন্য দুটি বুলেটপ্রুফ মিনিবাসেরও অনুমতি দেওয়া হয়েছে। Bangladesh Recondition Vehicles Importers and Dealers অ্যাসোসিয়েশনের সূত্রে জানা গেছে, জাপান, কানাডা ও জার্মানি সাধারণত বুলেটপ্রুফ গাড়ি তৈরি করে। একটি গাড়ির দাম প্রায় দুই লাখ ডলার আর আটশো শতাংশ শুল্ক দিয়ে আনলে মোট খরচ দাঁড়ায় প্রায় বাইশ কোটি টাকা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত গত জুনে খালেদা জিয়া ও তার পরিবারের সদস্যদের ব্যবহারের জন্য বুলেটপ্রুফ গাড়ি কেনার আবেদন করেন। পরে দলের জ্যেষ্ঠ নেতাদের ব্যবহারের জন্য একটি বুলেটপ্রুফ বাস কেনার অনুমতিও চাওয়া হয়। বিএনপি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আগ্নেয়াস্ত্রের লাইসেন্সেরও আবেদন করেছে। দলটি একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্সের অনুমতি চেয়েছে, যা এখনও বিবেচনাধীন। পুলিশের বিশেষ শাখা তাদের প্রতিবেদনে জানিয়েছে, নির্বাচনী প্রচারে খালেদা জিয়া ও তারেক রহমান হামলার ঝুঁকিতে থাকতে পারে। প্রতিপক্ষ রাজনৈতিক দলের আক্রমণ বা সন্ত্রাসী হামলার আশঙ্কার বিবেচনায় বুলেটপ্রুফ গাড়ির অনাপত্তি দেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি বুলেট প্রুফ গাড়ি ক্রয় করার উদ্যোগ নিয়েছে। তাদের ধারণা এই বুলেট প্রুফ গাড়ি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে সুরক্ষা দেবে, কিন্তু বাস্তবতাটা কি তাই? আওয়ামী সরকারের পতনের পর সকল মামলা থেকে মুক্তি পাওয়ার পরও তারেক রহমান যে দেশে ফিরছেন না, তার অন্যতম কারণ দেখানো হচ্ছে এদেশের তার নিরাপত্তার ঝুঁকি। আমরা মনে করি তার যথেষ্ট নিরাপত্তার ঝুঁকি রয়েছে, কারণ যে শক্তিটি চায় না জিয়া পরিবার এদেশে টিকে থাকুক, এদেশের রাজনীতিতে টিকে থাকুক, তাদের অন্যতম টার্গেট হচ্ছে এখন তারেক রহমান। তারা যে কোনো মূল্যে যদি পৃথিবী থেকে তারেক রহমানকে সরিয়ে দিতে পারে, তাহলে একদিকে যেমন বিএনপি দুর্বল হয়ে যাবে, তেমনি জাতীয়তাবাদী শক্তিটিও এদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার একটি সম্ভাবনা তৈরি হবে।
কারা এটি চাইছে? প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন কারা এটি চাইছে। যদিও আমরা প্রত্যক্ষভাবে দেখছি এটি আওয়ামী লীগ চাইছে, কিন্তু মূলত এটি আওয়ামী লীগ চাইছে না। আওয়ামী লীগের উপর ভর করে এটি চাইছে ভারত। যে ভারত থেকে শেখ হাসিনা বাংলাদেশে আসার পর তৎকালীন রাষ্ট্রপতি জিয়া রহমানকে জীবন দিতে হয়েছিল, যে ভারতের পৃষ্ঠপোষকতায় এদেশের কিছু গণমাধ্যম তারেক রহমানকে এই দেশের সবচেয়ে বড় দুর্নীতিবাজ হিসেবে সমাজে প্রতিষ্ঠা করেছিল, যে গণমাধ্যম হাওয়া ভবনকে বানিয়েছিল এদেশের সবচেয়ে বড় দুর্নীতির আখড়া এবং জিয়াউর রহমানের পরিবারকেই বানিয়েছিল এদেশের রাজনীতিতে একমাত্র পরিবারতন্ত্রের হোতা। দুঃখজনক হলেও সত্য, বিএনপি এখন সেই গণমাধ্যমকেই তোষণ করছে এবং প্রকারান্তরে তারা এখন ভারতের কোলে চড়ে বসার চেষ্টা করছে। কিসের জন্য? তারা যাতে নিরাপদ থাকতে পারে, তারা যাতে নির্বিঘ্নে রাষ্ট্র পরিচালনা করতে পারে। কিন্তু ভারতের যে মতিগতি, সেটি কি বিএনপি বুঝতে পারছে কিংবা তাদের পক্ষে বোঝা সম্ভব? অথবা যদি কেউ বুঝেও থাকে, সেটিকে কি দলীয়ভাবে তারা এখন ওন করছে? আমার তো মনে হয় না। তারা যত বুলেট প্রুফ গাড়ি কিনুক না কেন, যতই অত্যাধুনিক অস্ত্রই কিনুক না কেন, যত শক্তিশালী দেহরক্ষী তারা রাখুক না কেন, ভারতের সেই খপ্পর থেকে, ভারতের সেই ষড়যন্ত্রের কবল থেকে তারা কি রক্ষা পাবে? তাদের ঘরে যে সেই আতাতই বসবাস করবে না, তার কি কোনো গ্যারান্টি আছে যে আতাতই এই পৃথিবী থেকে তারেক রহমানকে সরিয়ে দেওয়ার মিশন নেবে? আমরা জানি পৃথিবীতে এমন অনেক বড় বড় দুর্ঘটনা ঘটেছে যেটি ভেতর থেকে ঘটানো হয়েছে। দুর্ভেদ্য নিরাপত্তা প্রাচীরের জন্য যখন বাইরের কোনো শক্তি ভিতরে গিয়ে ক্ষতি করতে পারে না, তখন তারা যে ছল চাতুরির আশ্রয় নেয়, তার মধ্য দিয়ে কিন্তু ভেতর থেকেই তারা তাদের এজেন্ট নিয়োগ করে তাদের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। তারেক রহমানের ক্ষেত্রে যে সেরকমটি হবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? এই বুলেট প্রুফ গাড়ি কিংবা মিনিবাস তাকে কি আসলেই সুরক্ষা দিতে পারবে? কিংবা যারা আন্তরিকভাবে জীবন দিয়ে তাকে সুরক্ষা করার চেষ্টা করবে তাদেরকেও কি বাঁচিয়ে রাখতে পারবে? কারণ যারা ষড়যন্ত্রকারী তারা জানে তার প্রতিপক্ষের দুর্বলতা কোথায় এবং কিভাবে প্রতিপক্ষের যে দুর্ভেদ্য নিরাপত্তা ব্যবস্থা সেটিকে ভেদ করে ভিতরে প্রবেশ করা যায়। আমরা যদি রাবণের লঙ্কাপুরীর কাহিনী পড়ি, তাহলে দেখব সেখানে ঘরের শত্রু বিভীষণ বলে একটি কথা আছে এবং সেই ঘরের শত্রুর মধ্য দিয়েই কিন্তু রাম রাবণকে বিনাশ করেছিল।
তারেক রহমানের ক্ষেত্রেও যে সেরকম ঘটনা ঘটবে না এবং রামায়ণের কাহিনীর যে কৌশল, সেই কৌশল যে ভারত এই ক্ষেত্রে প্রয়োগ করবে না, তার কি কোনো নিশ্চয়তা আছে? সম্ভবত নেই। এই জন্যই তারেক রহমানের যে কাজটি করা দরকার সেটি হচ্ছে দেশে আসার আগে তাকে ভারতীয় আধিপত্যের যে মূল শিকড়গুলো এদেশে প্রথিত আছে সেইগুলি উপড়ে ফেলার ব্যবস্থা করা। যদি সেটা করতে না পারেন তাহলে জিয়া রহমানের চেয়েও করুণভাবে তাকে জীবন দিতে হবে এবং তিনি যদি এদেশের রাজনীতির দৃশ্য থেকে সরে যান তাহলে ভারত একচেটিয়াভাবে এদেশের রাজনীতিতে তাদের আধিপত্য বিস্তার করতে পারবে। এই আধিপত্য যে আওয়ামী লীগের ভিতর দিয়ে করবে সেটি নয়, তারা হয়তো বিএনপি দিয়েও সেটা করতে পারবে। যদি জিয়া পরিবার বিএনপি থেকে সরে যায় তাহলে বিএনপির মধ্যে যেসব দেশপ্রেমিক এবং নির্লোভ মানুষ রয়েছে তারাও কিন্তু এক পর্যায়ে কোণঠাসা হয়ে পড়বে এবং শেষ পর্যন্ত হয়তো হতাশ হয়ে বিএনপি ছেড়ে যাবে। তখন এই বিএনপিকেই ভারত আওয়ামী লীগের চেয়েও যথেচ্ছারভাবে ব্যবহার করার সুযোগ পাবে এবং এই বিএনপির মধ্য দিয়েই তারা এদেশে তাদের আধিপত্য কায়েম করতে পারবে। আমরা জানি না এই ব্যাপারে তারেক রহমান কিংবা খালেদা জিয়া কি ভাবছেন। তাদের দুজনের এই ক্ষেত্রে যে দৃষ্টিভঙ্গি সেটা আমরা পজিটিভ হিসেবে দেখি, কিন্তু দলের উচ্চ পর্যায়ে তাদের বাইরে যারা রয়েছেন তাদের মঞ্জিল আসলে কোথায় সেটা কি আমরা জানি? হয়তো জানি না, হয়তো জানবো না কোনোদিন, যতক্ষণ পর্যন্ত না কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। সুপ্রিয় দর্শক, এবারের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।